Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বান্দি সঞ্জয় কুমারের বিরুদ্ধে প্রতিবাদে মাইনরিটি সমাজের মানুষের উপর হামলা, হত্যা বিরুদ্ধে মিছিল। আজ শিয়ালদহ স্টেশন থেকে মৌলালী মোড় পর্যন্ত প্রতিবাদী বিক্ষোভ জমায়েত হয়েছে। আদিবাসী, দলিত, মুসলিম একসাথে ন্যায়বিচার জন্য আওয়াজ তুলেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার ইসলাম বিরোধী এবং সংবিধান বিরোধী মন্তব্য করেছেন, যেখানে মাদ্রাসাগুলোকে সন্ত্রাসবাদের আতুরঘর বলে অভিহিত করা হয়েছে। মাদ্রাসা শিক্ষক সমাজের প্রতিনিধিরা রাজপথে এসে রাজভবনে স্মারকলিপি দিয়েছেন। তারা দাবি করেছেন, বান্দি সঞ্জয় কুমারকে এই মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। সাবির মল্লিক, মতি আলী, আরিয়ান মিশ্র হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল বের হয়েছে। জাস্টিস ফর সাবির এই স্লোগান উঠেছে। দলিত, আদিবাসী, মুসলিমদের উপর অত্যাচার, হত্যা এবং গণহত্যার বিরুদ্ধে আরএসএস এবং বিজেপি শাসক দলের জবাবদিহি রয়েছে। মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে এই প্রতিবাদ অত্যাবশ্যক। রাজ্যপালের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে, যেখানে জানানো হয়েছে, দাঙ্গা এবং গণপিটুনির শিকার প্রবাসীদের অধিকার রক্ষার দাবি। রাজ্যপাল বলেন, যত নাম তালিকা করে জমা দেন, কিছু পথ দেখান। এই প্রতিবাদে অংশগ্রহণ করেছেন বঙ্গীয় মাইনরিটি মঞ্চ, দেশ বাঁচাও সামাজিক কমিটি, সংগ্রামী আদিবাসী মঞ্চ এবং বন্দিমুক্তি কমিটি। আয়োজকরা ছিলেন সুবল চন্দ্র সর্দার, গোলাম মোহাম্মদ হুসেন, গোলাম গাজী, সৌটন দাস, স্বপ্না ব্যানার্জি এবং ভানু ভাস্কর। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বলেছেন, আমরা এটা রাজ্যপালের মাধ্যমে কেন্দ্রের কাছে পাঠাবো এবং আপনারাও সমস্ত সংগঠন ঐক্যবদ্ধভাবে আন্দোলনের জায়গায় থাকেন এবং সঠিকভাবে লিখিতভাবে দিন। আমরা তার সাথে আরও দাবি করেছি, যেমন আদিবাসী মঞ্চ, বঙ্গীয় মাইনরিটি মঞ্চ, আমরা দাবি করেছি আরএসএস দিকে দিকে বিজেপি যৌথভাবে তারা ধর্মীয় এবং রাজনৈতিক দুটোই হিংসা করে হিন্দুত্ব রাষ্ট্র নাম করে হিন্দুদের খুন করে দিচ্ছে। মুসলমান মারছে তো দূরের কথা, আদিবাসী বোন ধর্ষণ হচ্ছে, তার ইনসাফ নেই, তার নিয়ে বিচার নেই, তার নিয়ে বিজেপি নেতাদের কোনো আন্দোলন নেই, শুভেন্দু অধিকারীর আন্দোলন নেই। আপনি দেখুন সুকান্ত মজুমদারের কোনো কথা নেই, আপনি দেখুন দিলীপ ঘোষের কোনো কথা নেই, বিশ্বজিৎ মুন্ডা তাকে পিটিয়ে মারলেন আদিবাসী, সে নিয়ে বিজেপি নীরব, আরএসএস নীরব, অন্যান্য রাজনৈতিক সমাজনীতিকে সমাজ ব্যবস্থাকে বাঁচানোর জন্য বিভিন্ন সংগঠন ঐক্যবদ্ধভাবে আজকে রাজ্যপালকে ডেপুটেশন দিলাম এবং সমস্ত সংগঠন ঐক্যবদ্ধ আলাপ আলোচনার মধ্যে দিয়ে আগামীকার বক্তব্য, মানুষ সবাই সমান, আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সবাই সমান। ফলে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আরজিকরের একটা বিষয় নিয়ে খেলা সারা দেশ জুড়ে যে আন্দোলন হলেও, যে আন্দোলন করেছেন এবং জুনিয়র ডাক্তার সহ অনেকে, আজকের এখান থেকে এই প্রতিবাদের কণ্ঠ মানুষগুলো কোথায়? কেন প্রিয়াঙ্কার জন্য আওয়াজ উঠছে না? প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী বলে, দলিত বলে, কেন বিশ্বজিৎ মুন্ডার জন্য আওয়াজ উঠছে না? কেন এখন জাস্টিস ফরের কথা বলা হচ্ছে না? কেন সাবির মল্লিকের কথা বলা হচ্ছে না? মানুষ আছে তাদের কথা বলছে না, এইটার পেছনে কি? মানে আবু সিদ্দিক হাল্লার, মানে কার্মে কুচ কালা হ্যায়, ওদের পেছনে নিশ্চিত বানর এমনি নাচে না, বানরের পেছনে কোনো ওস্তাদ আছে। সুতরাং আরএসএস বিজেপির যে বড় চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা বাংলার বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন ঐক্যবদ্ধভাবে এই উগ্র সাম্প্রদায়িক বিষের বিরুদ্ধে বাংলাকে বাঁচাতে হবে, ভারতকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। সেই জন্য করে আজকে এই কর্মসূচি নেওয়া হচ্ছে। আগামী দিনে আরো আগাবো। এখানে আছে আদিবাসী সংগ্রামী কমিটির স্বপ্নাদি, তেনারাও আছেন আপনাদের সামনে।
এই যে আজকের কলকাতার রাজপথে এক
পদক্ষেপ ক্যান্সারের থেকে ভয়ঙ্কর এই রোগ হলো। রাজনীতি করা যায়, কেউ ভেলুরে যায়, কেউ বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছে, কিন্তু হিংসার এমন একটা রোগ, এর কোনো ওষুধ নেই। আর সেই হিংসা ছড়াচ্ছে আরএসএস বিজেপি, সেই হিংসা ছড়াচ্ছে অন্য রাজনৈতিক দলেরা তারা ক্ষমতা পাওয়ার জন্য। কিন্তু এখানে কোনো ক্ষমতার ব্যাপার নেই। ব্যাপার একটাই, মানুষকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের সম্প্রীতিকে রক্ষা করতে হবে, দেশের সংবিধানের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা।
কি ছিল দাবিটা?
তারা আমরা দাবি করেছি এখান থেকে ভিন রাজ্যে যারা যাচ্ছে তারা অত্যাচারিত হচ্ছে, বিভিন্নভাবে খুন হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে, মিথ্যে করে গরু মাংস নাম করে পিটিয়ে মারা হচ্ছে। ওনারা বলেছেন যতগুলো মানুষ এইভাবে প্রাণ দিয়েছে তাদের একটা তালিকা করে জমা দিন, আমরা নিশ্চিত এটার বিকল্প আগে তালিকাটা তো দিই, তারপরে আমরা নিশ্চিত আমরা বলেছি যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
তালিকার সঙ্গে।
যে পরিবারটা অসহায় হয়ে সর্বহারা হয়েছে সেই পরিবারের দিকে দেখতে হবে, তারা তাদের কর্মস্থানের ব্যবস্থা, তাদের অনাথ বাচ্চাগুলোর তাদের পড়াশোনার ব্যবস্থা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা, ঘরবাড়ির অবস্থা ঠিক নেই, গরিব মানুষ গেছে, তাদের ব্যবস্থা করার জন্য আহ্বান করেছি।
ঠিক আছে। মোহাম্মদ নিজামুদ্দিন, একটি প্রতিবাদী মঞ্চ প্রেসিডেন্ট। আমরা ডেপুটেশন দিয়েছি কয়েকটি বিষয় নিয়ে। মূল বিষয় হচ্ছে ভিন রাজ্যে যে সমস্ত বাংলা শ্রমিক, দলিত, আদিবাসী, মুসলিমকে বিভিন্ন রকম মিথ্যা তাদের ন্যায় বিচার।
নেবে তো।
দ্বিতীয়, কেন্দ্রীয় মন্ত্রী যিনি একটা মাদ্রাসা নিয়ে কুমন্তব্য করেছেন যে মাদ্রাসার ভিতরে সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, তার বিরুদ্ধেও আমরা ওখানে ডেপুটেশন দিয়েছি যে মাদ্রাসা ব্রিটিশ বিরোধী আন্দোলনে মক্ষম ভূমিকা পালন করেছে। মাদ্রাসার ভিতরে দেশ প্রেমিতাই শেখানো হয়, কখনো দেশ বিরোধিতা শেখানো হয় না, এবং সেটা তিনি স্বীকারও করেছেন। এবং রসুলুল্লাহকে নিয়ে, প্রফেট মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যিনি কুমন্তব্য করেছেন বিজেপি এক নেতা রামগিরি মহারাজ, তার বিরুদ্ধেও আমরা ডেপুটেশন অক্ষুণ্ণ রাখে না, ভেঙে দেয়, সংবিধানকে ভেঙে দেয়, দেশের ভিতরে একটা হিংসার হানাহানির পরিস্থিতি তৈরি করে। সুতরাং এমন মন্তব্য দেশ বিরোধী মন্তব্য, কনস্টিটিউশন বিরোধী মন্তব্য, রাজ্যপালের হস্তক্ষেপের আমরা দাবি করেছি।
সে ভিন রাজ্যের মানুষরাও যেন আঘাতপ্রাপ্ত না হয় সে বিষয়ে কথা হয়েছে। তবে এতে একটু ডিপে যেতে হবে, আপনারা মিডিয়ার মানুষ, আপনাদের জানাও দরকার। এটা শুরু হয়েছিল উড়িষ্যা থেকে সর্বপ্রথম। উড়িষ্যায় যখন বাংলা ভাষা কেউ বলেছে, তাদেরকে মেরেছে, তাদেরকে তাড়িয়ে দিয়েছে, তার প্রতিক্রিয়া বাংলায় হয়েছে। সুতরাং আপনি আমাকে প্রথম গালে চড় মারবেন, তার জবাবে আমি আপনাকে মারবো। আপনি আমাকে দোষী বলার আগে আপনাকে দোষী বলতে হবে, যেহেতু আপনি আগে আমাকে চড় মেরেছেন। ওই জন্য এটা শুরু হয়েছে উড়িষ্যা থেকে। উড়িষ্যা সরকারের বিচার করুক, নিশ্চয়ই বাংলায় যাদের উপরের কাছে দাবি করেছি, রাজ্যপাল আশ্বাস দিয়েছেন, যদি রাজ্যপাল সঠিক কাজ করেন খুবই ভালো, না হলে আমরা আবার আগে যাব, কেন্দ্রে যাব, কেন্দ্রীয় মিনিস্ট্রিতে যাব এবং পশ্চিমবঙ্গ মাইনরিটি মিনিস্ট্রিতেও যাব।
কেন্দ্রকে কেন্দ্রকে কি
সেখানে যাওয়ারও পরামর্শ তিনি দিয়েছেন, আমরা সেখানেও যাব।
চন্দ্র সর্দার, সংগ্রামী আদিবাসী মঞ্চের সদস্য।
কি দাবি রেখেছে?
এখানে আমরা শুধু আদিবাসীদের নিয়ে আন্দোলন করছি না, এখানে আমরা চারটে সংগঠন এখানে ছিলাম। আমাদের মাইনরিটি যে তাদের দুটো সংগঠন ছিল, বন্দি মুক্তি কমিটি এবং সংগ্রামী আদিবাসী মঞ্চ। আপনারা জানেন যে রিসেন্ট সাম্প্রতিক একটা জঘন্যতম মন্তব্য করেছেন বান্দি সঞ্জয় কুমার। উনি দায়িত্বশীল একজন ব্যক্তি হয়ে তিনি বলেছেন যে মাদ্রাসাগুলো জঙ্গিদের আড্ডা। এটা উনি সাম্প্রদায়িক বিষ ছড়ানোর জন্য বলছেন, যেটা বিভেদ সৃষ্টি করার জন্য। এটা নিয়ে আজকের সম্মিলিতভাবে আমরা শিয়ালদা থেকে মৌলালী পর্যন্ত আমরা মিছিল করে এসে আমাদের চারজনের একটা প্রতিনিধি হোসেন গাজী, কোল সর্দার, স্বপ্না ব্যানার্জি এবং আরেকজন, আমরা গিয়ে রাজ্যপালের কাছে আমরা স্মারকলিপি দিয়ে এলাম যে যেমন এই জঘন্যতম তিনি মন্তব্য করেছেন, পাশাপাশি বাংলার যে পরিযায়ী শ্রমিক যারা বাইরে যাচ্ছে তাদের বেছে বেছে খুন করা হচ্ছে, সাথে সাথে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, আমরা দেখতে হয়েছে তার জন্য কোনো উচ্চবাচ্য কোনো পার্টির নেই, কোনো গণসংগঠনের নেই, কারণ নেই। আমরা কয়েকদিন আগে দেখলাম দুষ্কৃতীরা পিটিয়ে মেরেছে, কিন্তু এটার জন্য কেউ কিন্তু সোচ্চার হচ্ছে না। এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমরা সেখানে দায়িত্বশীল যারা ছিলেন তাদেরকে আমরা বললাম, তারা আমাদের আশ্বস্ত করেছেন, দুঃখ প্রকাশ করেছেন এবং পরবর্তী তারা একটা এইটার জন্য তারা নির্দিষ্ট পদক্ষেপ নেবেন বলে।
লোক আছেন, আপনি দলিত সংগঠনও আছেন, আর আপনার তার নেত্রী যে ভারত রাষ্ট্রপতি আছেন ওনাটাও দলিত আছেন। আপনি এটা নিয়ে কি আপনি রাষ্ট্রপতিকে চিঠি লিখবেন এটা নিয়ে?
আমাদের প্রয়োজন হলে আমাদের দিতে হবে, তারা তাদের প্রোটোকল মেনে তাদের জায়গায় তিনি আছেন, রাষ্ট্রপতি তার জায়গায় আছেন। আমরা আলোচনা করেছি রাজ্যপালের কাছে গিয়ে, সেখানে আমাদের তাদের পরামর্শ দিয়েছেন যে আমাদের একটা তালিকা করার জন্য, যে যেখানে যেখানে এই সমস্ত তার একটা সুনির্দিষ্ট তালিকা করে রাজ্যপালের মাধ্যমে আমরা রাষ্ট্রপতির কাছেও পাঠাতে।